আর এরা গুটখা নিয়ে লাগিয়েছে ঝামেলা দুজনা, বলছে তিনটা গুটকা দে, বিশ টাকায় তিনটা, আমার তিনটা গুটকা দে। আর বাঙালে তো বলে প্রচুর হারে গরম সেই লেভেলে এখন। তাই নারকেল বাগালে কাম চলিচ্ছে দেখো কিছু এই ধরনের রিং। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, এখন মানে ডিউটির চেঞ্জ হয়ে গেছে, আটটার দিকে ডিউটি, নটার দিকে শেষ, কিছু এই ধরনের সিস্টেম এখন, মাথা খারাপ। আর সবাই দেখো ডিউটিতে বাইরে গেছে সবাই, সেই লেভেলের রৌদ্র উঠাই দিয়েছে সকাল সকাল সূর্য ঠাকুর। লুকটা দেখো সকাল সকালের লোক, কিছু এই ধরনের খুব সুন্দর সকাল দিয়েছে এটা। সেই লেভেলের হাওয়া চলিচ্ছে, ভাল লাগিচ্ছে সকালটা, একদম খুব সুন্দর লাগিচ্ছে দেখতে। আর সবাই নিজের নিজের ডিউটিতে চলে আসছে দেখো, নিজের নিজের ডিউটিতে লাগে যাচ্ছে এখন আস্তে আস্তে, যে যার যেদিকে ডিউটি সেদিকে চলে যাচ্ছে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, মাথা খারাপ। সকাল সকাল আমাদেরকে কাম দিয়েছে সারিয়া বহাবই, কিছু এই ধরনের, কারণ রিংয়ের জন্য সারিয়া কাটতে লাগবে, তার জন্য দশের ব্যান্ডার তিরিশটা বয়ে নিব, বাস কাটে দেবো। ওদের কতটি লাগবে না লাগবে জিজ্ঞাসা করে নেবো আর কাটবো, কিছু এই ধরনের সিস্টেম। তো বহি আগে, তারপরে দেখা হচ্ছে। আর তিনজন আছি, আমি, এ আর বুত্রু। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, সেই লেভেলের কষ্ট একদম বিদেশে। এখন আমাদের কাটিং চলছে, আর জিসবি দেখো, জিসবি চলে যাচ্ছে, মানে কি অন্য জায়গায় মাটি ঘুরতে, কিছু এই ধরনের চলে যাচ্ছে, মানে শিফটিং হয়ে যাচ্ছে, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। আর আমাদের চলেছে এখন কাটিং, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে দেখো। আমাদের আজকে নারকেল বাগালে কাম চলিচ্ছে দেখো, কিছু এই ধরনের রিং মুড়ামুড়ি কাম চলিচ্ছে এখানে, রিং মুড়ামুড়ি। আর আমরা ব্যান্ডার গুলাকে কাটে দিলাম, আর এখানটাতে থাক্কি লাগাই দিতে হবে এগুলাকে, বাস। তারপরে আমাদেরকে প্লেট লাগাতে যেতে লাগবে, ওই পুটিং এর গোল রাউন্ড প্লেট গুলা, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের সেই লেভেলের লেভেলের ধামাকাদার কাজ চলছে এখানে দেখো, মাথা খারাপ করে দেওয়া কাজ নারকেল বাগানে, রিং মুড়ামুড়ি কাম। এই ধারেও এই ধারেও চলিচ্ছে আর এই ধারেও চলিচ্ছে, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের।
এখন আমরা চলে যাচ্ছি প্লেট লাগাতে, পুটিং এর ওই গলায় প্লেট, বড় বড় প্লেট গুলা লাগাতে যাচ্ছি। আমি এ আরো দুজন আছে, আর হাইড্রার ড্রাইভার আছে। সিলিং আনতে ভুলে গেছিলাম, মানে প্লেট গুলা উঠাবার জন্য সিলিং লাগবে, তো সিলিং গুলো সিলিং গুলা লটকাই দিলাম আগা দিকে, হাইড্রার আগা দিকে ঝুলাঝুলি করবার জন্য আটকাই দিলাম, নাইলে জায়গায় নাই নিয়ে যাওয়ার। আর এখানে কংক্রিট হবে, তার জন্য বুম প্রেসার চলে আসছে, কিছু হাই ধরনের, দেখো হাই দেখাচ্ছে। সেটারিং হবে, তার জন্য ফর্ম টম নিয়ে যাচ্ছে, কিছু এই ধরনের সিস্টেম। আর আমরা চলে গেলাম প্লেট শাটারিং করতে, বড় প্লেট। আর জল ক্যাম্পারে চলে আসছে, দেখো জল ট্যাঙ্কার, দেখো সকাল সকাল চলে আসছে জল ট্যাঙ্কার, কিছু এই ধরনের রাস্তাতে জল দেওয়ার জন্য। সকাল বলছি আরো দশটা বাজে গেছে, দশটার দিকে আসছে জল ট্যাঙ্কারটা, কিছু এই ধরনের সিস্টেম। দশটার দিকে আবহাওয়া দেখো, সেই লেভেলের রোদ, মাথা খারাপ, মাথা খারাপ করে দেওয়া রোদ দিয়েছে একদম সেই লেভেলের। দেখো জল ক্যাম্পারটা চলে আসছে আমাদের পিছন পিছনে, কিছু এই ধরনের জল ক্যাম্পারটাও মানে কি জল দিয়ে বেড়াচ্ছে রাস্তা গুলাতে, কিছু এই ধরনের সিস্টেম। দেখো জল দিয়ে বেড়াচ্ছে সকালবেলা, যেন ধুলা না উড়ে তার জন্য। দেখো আজকে হবে এখানটাতে কিছু এই ধরনের, দেখো লেভেল করেছে একদম সেই লেভেলের লেভেল করে দিয়েছে। মাটি মানে ই করেনি, জেসিবি দিয়ে বসায় দেয়নি, মানে শুধু খুঁড়ে বিছাই দিয়েছে, কিছু এই ধরনের সিস্টেম। আর ওই প্লেটগুলা লাগিয়ে যাবে এই জায়গাতে, মানে এই ধারে একটা লাগবে আর ওই ধারে একটা লাগবে, কিছু এই ধরনের সিস্টেম। এই ধারে একটা আর ওই ধারে দুটো আছে, দু ধারে লাগবে। আর ওগুলাকে খুলতে লাগিচ্ছে, তার জন্য চাপে গেল একজন। এই ধরনের আমরা গলায় প্লেট লাগাচ্ছি পুটিং এর, দেখো গোল রাউন্ড গলায় প্লেট লাগাচ্ছি, কিছু এই ধরনের সিস্টেম। কাম কাজে হাটরা দিয়ে লাগাচ্ছি, মানে কি ওই তো প্লেটটা নিয়ে আসছে, ওই প্লেটটা লাগবে এই পাশে, এই পাশে একটা লাগাইছি, এই পাশে একটা লাগবে, বা হয়ে যাবে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে। মাথা খারাপ, মাথা খারাপ, সেই লেভেলের কষ্ট হচ্ছে এটা লাগাতে প্লেটটা, সেই লেভেলের।
লাঞ্চ টাইম হয়ে গেছে, একটা বাজে গেছে, একটা ছয় মিনিটে আমরা যাচ্ছি এখন খাতে, খাবার খাতে। দেখো আমরা চারজনা ছিলাম, চারজনাই যাচ্ছি খাবার খাতে। কিছু এই ধরনের সিস্টেম। আর সেই লেভেলের রোদ দিচ্ছিল, এখন নর্মাল করতে লাগলো দেখো ম্যাগগুলোর জন্যে। কিছু এই ধরনের সেই লেভেলের রোদ দিচ্ছিল। আর হাওয়াটা জানো Tamil Nadu তে হাওয়া সব সময় বয়, তার জন্য একটু ভাল লাগে কাম করতে, মজা লাগে। আর বাঙালে তো বলে প্রচুর হারে গরম, সেই লেভেলের এখন সেই লেভেলের গরম দিচ্ছে। মানে ফোন করে বলছে বাবা দাদা, ফোন করে বলছে বলছে সেই লেভেলের গরম দিচ্ছে। ওটাই শুনে আমি তোমাদেরকে বলছি, নাইলে বলতাম না। আর কংক্রিট হয়ে গেল বোধ হয়, দেখো বোম প্রেসার উপর দিকে উঠাই নিয়েছে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, সব কাম সবারই হয়ে গেল একটা বাজতে বাজতে। আর আমাদের প্লেট লাগা হয়নি, মানে প্লেটটা পরে এদিক ওদিক লাগাতে লাগবে, সাপোর্ট টাপোর্ট এটা ওটা লাগাতে লাগবে। তো তো লাস্ট টাইম হয়ে গেছে, খাই দায়নি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এরা চলে আসছে, আগেই চান করছে, কারণ এরা এখানেই স্ল্যাবে কাজ করছিল, তার জন্য আমরা দূরে কাজ করছি। তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে দুটার দিকে পাক্কা। কিছু এই ধরনের সিস্টেম। টিফিনের ঢাকনিটা পর্যন্ত নিয়ে চলে আসছে দেখো। গুড আফটারনুন বন্ধুরা, খাই দায়ে চান টান করে বাইরে গেছি ডিউটিতে, আর এদেরকে ডাকতে আসছিলাম, মানে কি আর এরা গুটকা নিয়ে লাগিয়েছে ঝামেলা দুজনা। বলছে তিনটা গুটকা দে, বিশ টাকায় তিনটা, আমার তিনটা গুটকা দে, গুটকা নিয়ে ঝামেলা লাগিয়েছে। আর জানি না এখন জ্যাক ট্যাক সাপোর্ট টাপোর্ট বোধহয় লোড দিতে হবে গাড়িতে, একেবারে নিয়ে যেতে লাগবে আমাদের পুটিংয়ের পিলারের ওখানে। তো দেখা যাক কি বলিচ্ছে, ঠিকাদারের কাছে যাই তারপর। আর দুটার দিকে ওয়েদার কিছু এই ধরনের, দেখো সেই লেভেলের রোদ্রু, মাথা খারাপ, মাথা খারাপ দেখে তো বুঝতেই পারছো কি আরে রোদ্র দিয়েছে, মাথা খারাপ রোদ্রু একদম। দুটা দশ মিনিটে চলে যাচ্ছি এখন কাজে আবার, মানে ওই রাস্তাতেই যেতে লাগবে। আর এই আমের গাছটা আমগুলো খাতে লাগবে, আর একটু বড় হোক তারপরে পাকবে, তখন ভাল লাগবে। জানি না খাতে পারবো কিনা, আর একটা তো মাছ আছে, জানি না খাতে পারবো কিনা। দেখো আমগুলা কত সুন্দর ঝুলে আছে একদম, সেই লেভেলের। মানে এটা ড্রাইভার, যে ড্রাইভার দাটা নিয়ে গেছিলো কালকে মার্কেটে, সে ড্রাইভার দার হয় এই বাগানগুলা সব। আর এই বাগানটা গোটায় পড়ে গেছে রোডে, একদম রাস্তাতে, তো বিক্রি করে দিবে এই গাছটা যা আছে সব কিছু। কিছু এই ধরনের সিস্টেম দিতেই লাগবে, সরকারি সরকারি কাজে দিতেই লাগবে, কিছু করার নাই তো। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, হাজার পয়সা কম দেখ আর বেশি দেখ ওটা বলার নাই তো, কিন্তু দিতে লাগবেই, বাস দিতে হবে তো দিতে হবে। সরকারি রেট ফিক্স করাই থাকে আলাদা একটা। আমাদেরকে এখন এই জায়গাতে কিছুটা আরও কাম বাকি আছে, নাটগুলোকে ভালো করে টাইট দিয়ে এখন সাউল টাউল করে লেভেল করে সাপোর্ট টাপোর্ট মারে রেডি করতে লাগবে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের,
এই ধরনের এই পানাটা দিয়ে টাইট।
কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। আর সাহেবও চলে আসছে এখন, কারণ কংক্রিট হচ্ছে ওই ধারে, ওই ধারে কংক্রিট হচ্ছে, তার জন্য সাহেবগুলো আসলো। এখন কংক্রিটের গাড়িও চলে আসবে, কারণ লাস্ট টাইম শেষ, তার জন্য। দেখো মেকানিকের গাড়ি চলে যাচ্ছে, কিছু এই ধরনের মন্টি কালার হয় গাড়িটা, মানে এটাতে গাড়ি ঠিক করার প্রত্যেকটা সামানপত্র আছে এই গাড়িটাতে, মন্টি কালো কোম্পানির হয় এটা। আর আমাদেরটা হচ্ছে ক্যাম্পে। আর লোক দেখো, লোক দুটা তিরিশ মিনিটের লোক, কিছু এই ধরনের সেই লেভেলের লোক, মাথা খারাপ। দেখো এরকম চড়ে গেছে আমাদের বান্দরগুলো সব, কিছু এই ধরনের সবাই চড়ে চড়ে এখানটায় কাম করছে ঝুলে ঝুলে।
有人。
পাঁচটা বিশ মিনিটে লোক কিছু এই ধরনের, এখনো কংক্রিট চলছেই। পাঁচটা বিশ মিনিটে সেই লেভেলের কংক্রিট চলছে। আর লোক সেই লেভেলের ম্যাক দেখো, ডেলি দিন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, কিছু বোঝাই যাচ্ছে না কখন কি হচ্ছে। আর পাঁচটা বাইশ মিনিটের ওয়েদার কিছু এই ধরনের দেখো, কালো কালো করে দিয়েছে। আর বোম প্রেসারটাই মানে কংক্রিট শেষ হয়ে গেল, তার জন্য উঠাই দিয়েছে কিছু এই ধরনের। আর এদিকে কংক্রিট শেষ হয়ে গেছে করানিয়া, সামনে ভূত হয়ে গেছে একদম, কালা কালা হয়ে গেছে আদমি। মানে যে জিনিস খুঁজছি ভাইব্রেটার আর লিডল খুঁজছি, তো এখানে ইলেকট্রিক ভাইব্রেটার নাই গো, এখানটায় আছে তোমার ডিজেল ভাইব্রেটারটা, ডিজেল ভাইব্রেটারটা আছে এখানে, ডিজেলটা।
আমাদের যে কংক্রিট হবে সেই কংক্রিটটা হবে এই বুম প্রেসারটা দিয়ে, এই বুম প্রেসারটাই যাবে আমাদের ওখানটাতে, মানে পুটিংয়ের যেখানটায় সেটারিং করলাম ওই জায়গাটাতে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে সাই লেভেলের। আর Tamil Nadu র ম্যাক কখন কি আবহাওয়া, Tamil Nadu র আবহাওয়া কখন কি চেঞ্জ হয় কিছু বোঝা যায় না। এখনই দেখো ম্যাক, এখনই দেখো রোদ, কিছু এই ধরনের। দেখো ম্যাক কাটতে লাগিয়েছে, কিছু এই ধরনের সিস্টেম। আর জেসিবি আবার শিফটিং হচ্ছে, দেখো আবার চলে যাবে এই ধারে ঘুরতে জেসিবিটা। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে। জেসিবিটা চলে আসছে আবার, দেখো দেখো আমাদের কাজের জন্য ছোট ভাইবেটারটাকে নিয়ে যেতে হচ্ছে। ভাইবেটার বলছে আরো জেনারেটরটাকে টানে ট্র্যাক্টরের পিছনে বাঁধে দিয়েছি ট্রলিতে। আর ট্রলিটাতে আছে তোমার ভাইবেটার আছে, লিডিল আছে, জলের বোতল আছে, কিছু এই ধরনের সিস্টেম। আর দেখো কংক্রিটের গাড়ি চলে আসছে, আসতে আছে কংক্রিটের গাড়ি, কিন্তু কংক্রিট খতম হয়ে গেছে, একদম ফিনিশ হয়ে গেছে কংক্রিট। এখানটাতে লাগবে আমাদের কংক্রিট এখন। আর দেখো লোক, সেই লেভেলের লোক এই ধারের। আর এই ধার দিয়েই যাই, মানে শর্টকাট রাস্তা এটা, আর ওটা দিয়ে ট্র্যাক্টর দিয়ে ঘুরে যেতে লাগবে অল ইন্ডিয়া। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। ছটা তিরিশ মিনিটের লুক দেখো কিছু এই ধরনের। সন্ধ্যা হতে লাগলো, তো সন্ধ্যা হতে লাগলো। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.